হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা, Ramadan Mubarak. তো আল্লাহর দরবারে লাখো কোটি শুকরিয়া, আলহামদুলিল্লাহ, যে আমরা এক বছর পর আবারও রমজান মাসকে পেলাম। তো আজকে আমাদের হচ্ছে সেই রমজানের প্রথম ইফতার। আমরা অলরেডি ইফতার সামনে নিয়ে বসে আছি, ইফতার করার ঠিক আগ মুহূর্তে ভিডিওটা করা হচ্ছে। তো আমরা আসলে কি দিয়ে ইফতার করতেছি আজকে সেটাই দেখাবো আপনাদেরকে। তো চলুন দেখা যাক। এই যে দেখতে পাচ্ছেন আমাদের ইফতারে রেডি আছে হচ্ছে একটু চিড়া ভাজা, তারপর আছে হচ্ছে পেঁয়াজি ভাজা, এরপর আছে বুট বুন্দিয়া। তো এই খাবারগুলো কিন্তু সারাদিন না খেয়ে থাকার পর আসলে খেলে দেখা যায় অনেক ধরনের সমস্যা হয়ে যায়, হ্যাঁ। কিন্তু আসলে এগুলা খাওয়ার হচ্ছে মূল কারণ, এটা কিন্তু একটা লোভনীয় খাবার। মানে ইফতারের শুরুতেই প্রথম দিন এই বুট বুন্দিয়া যদি না থাকে ভাই, তাহলে আসলে মানে ইফতারটাই কেন জানি তৃপ্তি সহকারে হয় না। তো এই কারণে আজকে আমরা রাখছি। তো আমরা আসলে এই যে আইটেমটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু চেঞ্জ হবে, মানে 2-3 দিন জাস্ট আমরা এই ভাজা পোড়াগুলান খাবো, এরপরে আমরা পরবর্তীতে আপনাদেরকে দেখাবো যে হচ্ছে আমরা আসলে কি খাচ্ছি। তো এর পাশাপাশি আমাদের কিছু ফল আছে যেগুলা শরীরকে একটু শক্তি যোগাবে। আছে হচ্ছে এই যে লোভনীয়ের মধ্যে আর একটা আছে বেগুনি। তো ফলের মধ্যে আছে আমরা একটু খেজুর রাখছি, এরপর আছে হচ্ছে শসা, তারপর আছে কমলা, এরপর আছে হচ্ছে আপেল। ইফতারে মানে সামান্য পরিমাণে হলেও খেজুর অথবা ফলমূল রাখার চেষ্টা করবেন। আপনার এই ভাজা পোড়াগুলা না খাওয়াই সব থেকে ভালো হবে, তবে প্রথম কয়েকদিন খেতে পারেন। তো ভালো থাকবেন সবাই, আর আমাদের জন্য দোয়া করবেন আমরা যেন বাকি রোজা সম্পূর্ণ সুস্থভাবে করতে পারি, এবং আপনাদের জন্য অনেক অনেক দোয়া থাকলো। সবাইকে পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা, Ramadan Mubarak. আসসালামু আলাইকুম।